Used to
নবী চলে গেছেন, নবীর মুজিজাও আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, তিনি চলে গেছেন, তার মুজিজা যায়নি।
He used to stand Rasulullah
কি বলেন?
his miracle went.
হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তাকে আল্লাহ পাক প্রধান মুজিজা দিয়েছিলেন 30 পারা কোরআন
Big mujizah is 30 para Quran. It is
আছে তো? জি, আমেরিকারটা একরকম আর বাংলাদেশেরটা আরেক রকম।
I saying, oh, in the Quran of America is different than Bangladesh.
হ্যাঁ, এক বেচারা বাংলাদেশের একজন ব্যক্তি বুড়া মানুষ হজ করতে আসছে, আইসা তারপরে যায় গল্প করতেছে, আমরা ইমাম সাহেব যে সূরায়ে ফাতিহা পড়ে, হেরাম শরীফও দেখছি হিজাবও পড়ে।
One person went to Hajj from Bangladesh and he said, oh, Islam,
Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে নামাজ পড়তেন মসজিদে নববীতে, যে 2 রাকাত ফজরের নামাজ পড়তেন সেইটাই তো আছে এখনো।
reciting Quran, reciting Surah Fatiha. Rasulullah sallallahu alaihi wasallam used to pray two rakat.
যে গোটা পৃথিবীর সমস্ত কোরআন একত্রিত করে 40,000 কপি কোরআন শরীফের একত্রিত করেছেন, করে তারপরে রিসার্চ করা হয়েছে, একটা আরেকটার সাথে মিল, সামান্যতম কোনো বেশ কম নাই।
Research says that 40,000 Quran all the research no difference between the Quran and still it will be there until Qiyamah world.
গোটা পৃথিবীর কোরআন এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কমতেছে না। আজকের থেকে 15-20 বছর আগে আপনাদের আমেরিকার থেকে, নিউ ইয়র্ক থেকে, লন্ডন থেকে আমাদের কাছে ফোন করতো, ফোন করে বলতো হুজুর একজন হাফেজ পাওয়া যাবে কিনা স্পন্সর করে আমরা আনতাম খতমে তারাবি পড়াইবার জন্য।
Before like 10-15 years before when we used to used to call to us that, oh, there is a Hafiz to read the Tarawih,
আর এখন আপনি লন্ডনে বলেন, নিউ ইয়র্কে বলেন, মিশিগান বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, যেখানে যাবেন সেখানে 3 জন হাফেজে নামাজ পড়ায় অন্তত 10 জন মুসল্লিদের মধ্যে থাকে।
Now saying that now every masjid Hafiz Quran reading the Quran.
ঠিক কিনা বলেন? আপনাদের মিশিগানে হাফেজের সংখ্যা কমতেছে না বাড়তেছে? আর এই আপনাদের আমেরিকার লোকেরা রিপোর্ট করেছেন মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনে কারিমের হাফেজ বর্তমানে 1,65,00,000।
Michigan, New York, he's saying that now more than
কোরআনে কারিম এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
60,000 Muslim Hafiz Quran.
কিনা বলেন? Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন সমস্ত নবীদের কাছে আগমন করেছেন ওহী নিয়ে।
Jibreel
কোন কোন নবীর কাছে আসছে জীবনে মাত্র একবার, কারো কাছে তিনবার, কারো কাছে পাঁচবার।
To some people
এক নবীর কাছে আসছে 40 বার, হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসছে 400 বার,
to some people 40 times, some people to Musa alayhi salam 400 times.
এর উপরে নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের নবুয়তি জিন্দেগিতে জিবরাইল আমিন হুজুরের দরবারে আগমন করেছেন 24,000 বার। আরো আস্তে করেন সুবহানাল্লাহ, 24,000 বার।
Thousand times to Rasulullah sallallahu
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 24,000 বার আগমন মানে রাত্র দিন 24 ঘন্টা আমার হাবিবের খবর রাখা।
24 24,000 24,000 ঘন্টা।
এই মুসা আলাইহিস সালামের কাছে তৌরাত কিতাব দেওয়ার জন্য আল্লাহ পাক ডাইকা নিছেন কুহে তুরের নিকটে। আমার নবীর কাছে কোরআন দিবেন, আল্লাহ জিবরাইলকে বলছেন, এই জিবরাইল, কোরআন নিয়ে যাইবা, আমার নবী যেখানে তুমি যাইবা সেখানে,
To take the Torah to Musa and my Quran
ডাইকা আনবা না কোথাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার ভিতরে কোরআন নিয়ে জিবরাইল আসলেন হেরা গুহায়।
You know that mountain.
হুজুর আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজুরের ভিতরে কোরআন নিয়ে জিবরাইল আমিন গেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজুরের ভিতরে।
Allah subhanahu wa ta'ala gave Quran to Rasulullah sallallahu alaihi wasallam. And I go to Jibreel Amin, where is my
রাসূল তাহিয়াতুল তারবির রাতের উপরে শোয়া, সেখানেই কোরআন নাযিল হয়েছে। হুজুর মক্কায় কোরআন মক্কি, হুজুর মদিনায় কোরআন মাদানী হয়েছে।
You know, when Rasulullah sallallahu alaihi wasallam was in Mecca, it was Surah is Mecca.
যেখানে রাসূল সেখানে Jibrail,
When Rasulullah sallallahu alaihi wasallam was in Medina, Surah Medina.
নাকি জিবরাইল যেখানে সেখানে নবী? কথা দিয়ে আপনারা আসতে কোন আপনাদের এই দেশে না, আমাদের দেশে দেখছি অনেক লোকজন আছে যারা কিছু জিলাপির ব্যবস্থা করে আর কিছু খিচুড়ির ব্যবস্থা করে, ইয়া নবী সালাম আলাইকুম করে টান দিয়া রাসূলরে মদিনার থেকে উড়াই লইয়ে বাংলাদেশ। জিবরাইল আমিন রাসূলকে নিতে পারলো না ঘর থেকে বের করে কোথাও ওহী দেওয়ার জন্য, কোরআন নাযিল করার জন্য, আর তুমি জিলাপি দিয়ে হুজুরকে নিয়ে আসো, কি আশ্চর্যের কথা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, খুশি না বেজার? সেই নবীর উম্মত আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, খুশি না বেজার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমার ভাইরা, নবী দুনিয়া থেকে চলে গেছে, নবীর কিতাবও চলে গেছে। আজকে গোটা পৃথিবীতে হযরত মুসা আলাইহিস সালামের কাছে তৌরাত কিতাব নাযিল হয়েছিল, একটা কপি ইহুদিরা দেখাইতে পারবে না। গোটা খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল কিতাব নাযিল হয়েছিল, তার একটা কপিও দেখাইতে পারবে না।
No copy, Christian people can show the real copy which was revealed to Isa alayhi salam, which was revealed to Arab to reveal to Musa alayhi salam.
পারবে? কোরআন শরীফ কোন ভাষায় নাযিল হয়েছে? আরবি ভাষা পৃথিবীর কোথাও নাই তো
They cannot show.
আছে?
But in Quran still there
Saudi আরবের ভাষা, কাতার কুয়েতের ভাষা, আরব আমিরাতের ভাষা, ফিলিস্তিন জর্দানের ভাষা, মিশরের ভাষা, মিডল ইস্টের বিশাল একটা অংশ আরবি ভাষায়, কোরআনের ভাষায় কথা বলে।
Arabic, any country.
খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যে হিব্রু ভাষায় নাজিল হয়েছিল ইনজিল কিতাব, তার ভাষার অস্তিত্ব পৃথিবীর কোথাও দেখাও জি আছে নাই।
Say that Hebrew is the
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। যত নবী দুনিয়া থেকে গেছে, কোন নবী তার খলিফা নিয়োগ করে যান নাই। ভালো করে বুঝুন, কোন নবী তার খলিফা নিয়োগ করে যান নাই। যত নবী দুনিয়া থেকে গেছেন, কোন নবী তার নায়েব ঠিক করে যান নাই। তার কারণ হলো, আমি দুনিয়া থেকে চলে গেলে আমার চিন্তা করার দরকার কি, নায়েব ঠিক করার দরকার কি, খলিফা ঠিক করার দরকার কি? আমার পরে তো আল্লাহ পাক আবার প্রয়োজনে নবী পাঠাইব।
And They had no like Naib and they will carry that people.
মানুষের হেদায়েতের জন্য। কথা কয়, আমাকে যে ওহী আল্লাহ পাক দিয়েছেন, যে কিতাব দিয়েছেন, সেটা ঠিক রাখার জন্য আমার চিন্তার দরকার কি?
I
আল্লাহ পাক তো হয়তো এই কিতাব না রেখে আরেক কিতাব পাঠাবেন, আমার কি চিন্তার দরকার?
sent some people who will carry
হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী দুনিয়া থেকে চলে গেছেন, কেউ তার নায়েব ঠিক করে যান নাই।
because other prophet knew that next prophet will come with the Rasulullah also knew he was
হযরত ঈসা আলাইহিস সালাম আমার নবীর আগে পৃথিবীতে আগমন করেছেন, তিনি এসে ঘোষণা করেছেন আমি দুনিয়া থেকে চলে যাব, কোনো নায়েব ঠিক করে গেলাম না, কোনো খলিফা ঠিক করে গেলাম না, তবে খুশখবরি দিয়ে গেলাম, মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে আহমদ নামের বিশ্ব নবী আখিরি নবীর আগমন ঘটবে।
Isa alayhi salam
আমি তার খুশখবরি দেওয়ার জন্য পৃথিবীতে আগমন করেছি।
Ahmad
যত নবী দুনিয়া থেকে চলে গেছে, কোন নবী খলিফা নিয়োগ করে যান নাই, কোন নবী তার নায়ক ঠিক করে যান নাই। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইসা উম্মতদেরকে ডাক দিয়ে বলছেন, উম্মত ভালো করে শুনে রাখো, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। অতীতে যত নবী আসছে তারা অতীতে আইসা পরবর্তী নবীর খুশখবরি দিয়ে গেছে, আর আমি তোমাদের সামনে ঘোষণা করলাম আমি শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর নবী নাই, নবী আসবে না। এরপর উম্মত ভালো করে শুনে রাখো, কোন নবী খলিফা ঠিক করে যান নাই, আমি তোমাদের সামনে খলিফা ঘোষণা করে গেলাম, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, মাসলা মাসাইলের ব্যাপারে যে সিদ্ধান্তগুলি দিয়ে গেলাম সেইগুলি তোমরা কার্যকর করবে, সেইগুলি তোমরা মানবে, কিন্তু জেনে রাখো আমার খুলাফায়ে রাশিদিন দ্বীনের ব্যাপারে যে সিদ্ধান্ত দেবে সেটাও আমারটা মানার মতোই মানতে হবে। কথা বুঝেন নাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতের উপর আমল করলে যেই সওয়াব, খোলাফায়ে রাশিদিন আবু বকর সিদ্দিক, উমর, উসমান যে সিদ্ধান্ত দিয়েছেন সেইটা মানলেও একই সওয়াব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত এবং তার সুন্নত উম্মত মানার জন্য যেমন বাধ্য, খোলাফায়ে রাশিদিনেরটাও মানার জন্য বাধ্য।
How we are obliged to follow the Sunnah of Rasulullah, we are obliged to follow the
ঠিক কিনা? ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের জন্য সিদ্ধান্ত ঘোষণা করেছেন তারাবির নামাজ হবে 20 রাকাত।
And he was saying that
মানতে হবে কিনা? মানতে হবে কিনা? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের জন্য জুমার নামাজের আযান সিদ্ধান্ত দিয়েছেন দুইটা হবে। কয়টা? দুইটা। মানতে হবে কিনা? মানতে হবে কিনা? কারণ রাসূল বলছেন আমারটা যেমন মানতে হবে তাদেরটাও মানতে হবে, ঠিক না বেঠিক? ও উম্মত, আমি তোমাদের জন্য খলিফা সিদ্ধান্ত দিয়ে গেলাম, খলিফা ঘোষণা করে গেলাম, তার কারণ হলো আমার পরে নবী নাই, আমি 30 পারা কোরআন রেখে যাব, আমি 23 বছরে যা কিছু করতে পারলাম করে যাব, আমার খোলাফারা আমার সাথে থেকে দ্বীন আমার কাছ থেকে তারা শিখেছেন, তারাও দ্বীনের ব্যাপারে যে মাসলা সিদ্ধান্ত ঘোষণা দিবেন সেটাও তোমাদের মানতে হবে।
And whatever you know that rules and regulations
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজ্জে আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দিন ইসলামকে অল কমপ্লিট করে দিলাম।
Completed the deen.
এবার ভালো করে মনে রাখেন, ইসলাম শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে।
Islam started from Adam alayhi salam.
কোথায় থেকে? আদম আলাইহিস সালাম থেকে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন রূহের জগতে,
Allah subhanahu wa ta'ala has taken oath from
নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন আল্লাহ পাক রূহের জগতে। ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন মান নাবিয়্যিন মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। এখানে শাইখুল হাদিস উলামায়ে কেরাম বসে আছেন, সেই জায়গায় আল্লাহ পাক সিদ্ধান্তটা কি দিয়েছেন, কি বলছেন? মিন কিতাবি ওয়া হিকমা, কিতাব থেকে এবং হিকমত থেকে তোমাদেরকে কিছু কিছু, মিন মিন কিতাব থেকে এবং হিকমত থেকে তোমাদেরকে কিছু কিছু দেওয়া হবে। আদম তোমাকে কিছু দেওয়া হবে, ইব্রাহিম তোমাকে কিছু দেওয়া হবে, সুলাইমান তোমাকে কিছু দেওয়া হবে, মুসা তোমাকে কিছু দেওয়া হবে, ঈসা তোমাকে কিছু দেওয়া হবে। 1,24,000 পয়গম্বর তাদেরকে দিয়েছেন কিছু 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 কিছু। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালা যখন আসছে, আল্লাহ বলছেন ইন্না আতাইনাকাল কাউসার, সবাইকে কিছু কিছু দিয়েছি, আর আপনাকে আমার দরবারের খাজিনা পুরাটাই দিয়েছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনের দিন ইসলামকে অল কমপ্লিট করে দিলাম। কিয়ামত পর্যন্ত বাড়বেও না, আস্তে বাড়বেও না। ফজরের নামাজের ফরজ 2 রাকাত, এটা কোনোদিন 3 রাকাত, 2.5 রাকাত, 2.25 রাকাত, 1.75 রাকাত, আস্তে হবে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, এটা কোনোদিন পরিবর্তন জি হবে না। যেটা হালাল, আল্লাহ পাক সুদকে হারাম করেছেন কিয়ামত পর্যন্ত হারাম, ব্যবসাকে হালাল করেছেন কিয়ামত পর্যন্ত হালাল।